Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস এইটের প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানের দেখো যেটা আট নম্বর স্কুল দেওয়া হয়েছে, হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। দেখো আমাদের আজকে একের দাগের প্রথম যেটা প্রশ্ন, যে পদ্ধতিতে কোনো মাধ্যমের কণা স্থানচ্যুত হয়ে তাপের সঞ্চালন ঘটায় তাকে বলা হয়, মানে মাধ্যমের কণাগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় সঞ্চালিত হয়ে তাপটাকে ছড়ায়, সেই পদ্ধতিটিকে বলা হচ্ছে পরিচলন পদ্ধতি। দেখো এখানে কিউপ্রিক অক্সাইড হাইড্রোজেন দ্বারা হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া ঘটে এখানে কি হচ্ছে, কপার এবং জল উৎপন্ন হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ হাইড্রোজেনের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়ে জল উৎপন্ন হচ্ছে, তার মানে এটা হচ্ছে জারণ বিক্রিয়া। এবং এই জারণ বিক্রিয়াটা ঘটাচ্ছে কে, সিইউও। এ কি করছে, সে অন্যকে মানে হাইড্রোজেনকে জারিত করছে, অথচ নিজে কপারে বিজারিত হচ্ছে। তাহলে কিউপ্রিক অক্সাইড এখানে জারক হিসাবে কাজ করে। একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। ইঁদুর থেকে মানুষের দেহে প্লেগ সংক্রমিত হয়। অজৈব সারের মধ্যে যে তিনটি মানে মৌলের ঘাটতি পূরণ করে সেগুলি হচ্ছে ফসফরাস, নাইট্রোজেন, পটাশিয়াম। তার কারণ এনপিকে সার বলা হয়, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। এরপরে দেখো শূন্যস্থান পূরণ করোগুলো, দুইয়ের দাগের প্রথম প্রশ্ন, বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপ মানে ডেল্টা কিউ, এটা হচ্ছে সমান চিহ্ন দিয়ে M S delta T. M হচ্ছে বস্তুর ভর আর ডেল্টা টি মানে হচ্ছে উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের পরিমাণ। তুমি চাইলে সংক্ষেপে মানে অন্যভাবেও লিখতে পারো, উষ্ণতার পরিবর্তন, সেটাও কিন্তু লেখা যায়। এরপরে হাইড্রোজেন পারক্সাইড থেকে অক্সিজেন তৈরির ক্ষেত্রে ক্যাটালাইজকে অনুঘটক হিসাবে ব্যবহার করা হয়। ব্যাটারির পজিটিভ প্রান্ত যুক্ত তড়িৎদ্বারকে অ্যানোড বলে আর নেগেটিভ প্রান্তে যুক্ত তড়িৎদ্বারকে ক্যাথোড বলা হয়। যক্ষা রোগের জন্য দায়ী যে ব্যাকটেরিয়া, সে ব্যাকটেরিয়াটির নাম হচ্ছে দেখো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। মৌমাছিরা ফুল থেকে মকরন্দ সংগ্রহ করে, সেটি মৌচাকের মধু প্রকোষ্ঠে উগরে দিলে তা থেকে কি তৈরি হয়, মধু তৈরি হয়। তিনের দাগের দেখো প্রথম প্রশ্ন, ভারতবর্ষে চা এর চাষ কোথায় হয়? দেখো তোমাদের টেক্সট বুকের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, দুশো দেখো দুশো সতেরো পাতায় তোমাদের দেওয়া হয়েছে। লিখবে ভারতের প্রধান চা উৎপাদনকারী রাজ্যগুলি হলো আসাম, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু আর কেরালা। দুই নম্বর প্রশ্ন, গ্যালভানাইজড লোহা কি? লিখবে লোহার তৈরি কোনো দ্রব্যকে মরচে পড়ার হাত থেকে রক্ষা করার জন্য তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ওই দ্রব্যের ওপর লোহার চেয়ে কম সক্রিয় কোনো ধাতু যেমন জিঙ্কের প্রলেপ দেওয়ার পদ্ধতিকে গ্যালভানাইজেশন বলে। সংক্ষেপে লোহার ওপর তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে জিঙ্কের প্রলেপ দেওয়াকে গ্যালভানাইজেশন বলা হয় এবং এইভাবে প্রাপ্ত লোহাকে গ্যালভানাইজড লোহা বলা হয়। Page number two hundred forty seven. একটি তাপমোচী বিক্রিয়া উদাহরণ দাও, এটা আমরা টেক্সট বুকেই পেয়ে যাব। দেখো টেক্সট বুকের মধ্যে আমি বলে দিচ্ছি তোমাদের, পেজ নাম্বার হচ্ছে দেখো নাইনটি এইট। তাপমোচী মানে যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়, তোমরা এই সেকেন্ড বিক্রিয়াটা দেবে, পোড়াচুন আর জলের বিক্রিয়া। ক্যালসিয়াম অক্সাইড মানে পোড়াচুন, তার সঙ্গে যখন জল জলের বিক্রিয়া ঘটানো হয় বা জলের মধ্যে যখন পোড়াচুন দেওয়া হয় তখন কলিচুন মানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়, তার সঙ্গে প্রচুর তাপ কিন্তু উৎপন্ন হয়। এটা হচ্ছে একটা তাপমোচী বিক্রিয়ার উদাহরণ। এরপরে চার নম্বর প্রশ্ন, সার্সের পুরো কথা কি? সার্সের পুরো কথা তোমরা টেক্সট বুকের মধ্যে পেয়ে যাবে। দেখো টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার হচ্ছে ওয়ান হান্ড্রেড সেভেন্টি ওয়ান। SARS মানে হচ্ছে সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম। বাষ্পায়ন কাকে বলে? এটাও আমি টেক্সট বুক থেকে দেখিয়ে দিচ্ছি, তার কারণ এগুলো টেক্সট বুকের মধ্যেই ভালো মতোভাবে দেওয়া হয়েছে। লিখবে, যে কোনো উষ্ণতায় কোনো তরলের উপরিতল থেকে ধীরে ধীরে বাষ্পে রূপান্তরিত হবার, এখানে লিখবে হওয়ার ঘটনাকে বলে বাষ্পায়ন। এরপর চারের দাগে প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, মেঘ ও কুয়াশার মধ্যে পার্থক্য কি? এখানে মেঘ এবং কুয়াশা কিভাবে সৃষ্টি হয় সেভাবেই তোমরা লিখবে, সেটাই হচ্ছে তাদের পার্থক্য। মেঘ মানে হচ্ছে দেখো এখানে ভূপৃষ্ঠ থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা হয়ে উপরে ওঠে, উপরে বাতাসের চাপ কম থাকায় ওই বায়ু তখন প্রসারিত হয়ে যায়, মানে আয়তনে বেশি হয়, ফলে ওই বায়ুর উষ্ণতা কমে যায়। উষ্ণতা কমতে কমতে যখন শিশিরাঙ্কের নিচে নামে উষ্ণতাটা, তখন আর্দ্র বায়ু অতিপৃক্ত হয়ে যায়, মানে তার মধ্যে জলীয় বাষ্পের পরিমাণটা যতটা থাকা উচিত তার থেকে বেশি হয়ে যায়। ফলে বাতাসের যেটা জলীয় বাষ্প সেটা বাতাসে ভাসমান ধূলিকণার গায়ে জমে জলবিন্দুর আকারে ভাসতে থাকে। এরকম অনেক জলবিন্দু একসঙ্গে জমে মেঘের সৃষ্টি হয়। অপরপক্ষে এরকমভাবে লিখবে যে অপরপক্ষে রাতে বাতাস স্থির থাকলে এবং কোনো কারণে ভূপৃষ্ঠের কাছাকাছি অনেকখানি জায়গা জুড়ে বাতাসের উষ্ণতা যদি শিশিরাঙ্কের নিচে নেমে যায়, তখন বাতাস তার মধ্যে থাকা জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয়ে পড়ে। এবার উষ্ণতা শিশিরাঙ্কের নিচে নেমে গেলে ওই সম্পৃক্ত জলীয় বাষ্পের কিছু অংশ ঘনীভূত হয়ে বাতাসে ভাসমান ধূলিকণা, কয়লা গুঁড়ো এবং ধোঁয়ায় উপস্থিত ছোট ছোট কণার গায়ে জলকণার আকারে জমে ভাসতে থাকে, একেই কুয়াশা বলে। তাহলে এরকম ভাবেই কিন্তু তোমাদের পার্থক্যটি লিখতে হবে। এরপরে দুই নম্বর প্রশ্ন, বরফের টুকরোর মধ্যে গর্ত করে জল রাখলে ওই জল জমে বরফ হয় না কেন? বরফের টুকরো করে তার মধ্যে দেখো জল রাখা হয়েছে, কিন্তু সেই জলটা কোনোভাবেই বরফে পরিণত হয় না। তার কারণ ওই গর্তে ঢালা জল এবং বরফের মধ্যে উষ্ণতার পার্থক্য থাকায় ওই জল তাপ বর্জন করে শীতল হবে। ধরো বরফটা তো হয়তো শূন্য ডিগ্রি হতে পারে, আর জলটা তো শূন্য নয়, শূন্য থেকে বেশি। তাহলে সেই জলটা তাপ বর্জন করতে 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 শীতল হবে এবং সেই তাপ গ্রহণ করে কিছু পরিমাণ বরফটা কিন্তু গলবে, নিয়ে জল জলে পরিণত হবে।
এই তাপীয় আদান প্রদানের ফলে উষ্ণতা কমতে কমতে যখন জিরো ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে, ধরো জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হয়ে গেল জলটা, আর সেই সময় ধরো বরফটার উষ্ণতাও কিন্তু জিরো ডিগ্রি, তাহলে কি হবে তখন? তখন জল আর তাপ বর্জন করতে সক্ষম হবে না। কেন সক্ষম হবে না? তার কারণ জলের উষ্ণতা এতক্ষণ বেশি ছিল, তার জন্য উষ্ণতাকে সমান করার জন্য জলটা তাপ বর্জন করছিল এবং এই বরফটা সেই তাপ গ্রহণ করে গলে যাচ্ছিল। কিন্তু এখন বরফের উষ্ণতাও শূন্য ডিগ্রি, জলের উষ্ণতাটাও কিন্তু শূন্য ডিগ্রি, তার জন্য কেউ এই জলটা কিন্তু আর তাপ বর্জন করতে পারছে না। জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা জলে পরিণত হয়ে কিন্তু এখানে থাকবে, তাই না? সেটা কিন্তু আর তাপ বর্জন যদি করতে পারতো, প্রতি গ্রামে গ্রামে যদি আশি ক্যালোরি করে তাপ বর্জন করতো, লীন তাপ বর্জন করে, তবেই সেটা কঠিন বরফে পরিণত হতে পারতো। কিন্তু উষ্ণতা একই হয়ে গেছে, তাহলে উষ্ণতা যদি সমান হয়, তাহলে সমান হলে তাপীয় সাম্য প্রতিষ্ঠিত হয় এবং তাপীয় সাম্য প্রতিষ্ঠিত হওয়ার কারণেই তাপের আদান প্রদান বন্ধ হয়ে যায়। এই সময় জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় থাকা জল কঠিনে অর্থাৎ বরফে রূপান্তরিত হতে প্রয়োজনীয় লীন তাপ সংলগ্ন পরিবেশে অর্থাৎ বরফে বর্জন করতে ব্যর্থ হবে, ফলে ওই জল জমে বরফ হয় না। নেক্সট কোশ্চেন দেখো, অনুঘটকের একটি বৈশিষ্ট্য লেখো আর একটি জৈব অনুঘটকের নাম লেখো। অনুঘটকের বৈশিষ্ট্য তোমরা লিখবে যে অনুঘটক রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে কিন্তু বিক্রিয়া শেষে আবার তাকে ফিরে পাওয়া যায়। তাহলে একটি বৈশিষ্ট্য লিখলে। আর জৈব অনুঘটকের তোমরা নাম লিখবে আলুর ক্যাটালেজ। চার নম্বর প্রশ্ন, ভালো বজ্র নিরোধক এর কি কি বৈশিষ্ট্য থাকা উচিত? দেখো, ভালো বজ্র নিরোধকের ক্ষেত্রে যে যে বৈশিষ্ট্যগুলো থাকা উচিত বা আবশ্যক সেগুলি হলো, তড়িৎ মোক্ষণের ফলে যে তাপ উৎপন্ন হয় সেই তাপে যেন তামার পাত বা দণ্ড গলে না যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। দুই নম্বর, দণ্ডটি অবিচ্ছিন্ন হওয়া প্রয়োজন, অর্থাৎ তার কোনো অংশে যেন কোনো ছেদ বা কাটা না থাকে। তিন নম্বর হচ্ছে ধাতব দণ্ডের নিচের প্রান্ত মাটির যথেষ্ট গভীরে পুঁতে রাখা দরকার। চার নম্বর দেখো, মাটির যে অংশে দণ্ডটি পোতা থাকে অর্থাৎ ধাতব পাত সংলগ্ন স্থানটি যেন যথেষ্ট আর্দ্র থাকে এবং সম্ভব হলে খাদ্য লবণ ইত্যাদি সুপরিবাহী তার দিয়ে পূর্ণ রাখা প্রয়োজন, যাতে ভূ সংলগ্নকরণ বা আর্থিং ভালো হয়। এই পয়েন্টগুলো তোমরা লিখবে। এরপরে নেক্সট দেখো, তড়িৎ বিশ্লেষণের দুটি ব্যবহার লেখো। এটা আমি তোমাদের টেক্সট বুক থেকে দেখাচ্ছি। টেক্সট বুকের মধ্যে তোমাদের দেখো পেজ নম্বর হচ্ছে একশো পনেরো। দেখো একশো পনেরো পাতায় দুটো পয়েন্ট তোমরা দেবে, প্রথম দুটো পয়েন্ট দিতে পারো। দেখো এক্ষেত্রে ধাতু নিষ্কাশন তড়িৎ বিশ্লেষণের একটি প্রয়োগ। তড়িৎ বিশ্লেষণ করে কিছু কিছু ধাতুর যেটা যৌগ, সেই যৌগ থেকে ধাতুকে নিষ্কাশন করা যায়, মানে আলাদা করা যায়। এরকম তিনটি ধাতু হচ্ছে সোডিয়াম, পটাশিয়াম ও ক্যালসিয়াম। এদের ক্লোরাইড লবণগুলোকে গলিত অবস্থায় রেখে যদি তড়িৎ বিশ্লেষণ করা হয় তাহলে সেক্ষেত্রে সেই ধাতুটিকে পাওয়া যায়। তাহলে প্রথম পয়েন্টটা এখান থেকে এতটা পর্যন্ত লিখলেই কিন্তু হয়ে যাবে।
সেকেন্ড পয়েন্টের ক্ষেত্রে লিখবে যে ধাতুর পরিশোধন বা পিউরিফিকেশনের ক্ষেত্রেও কিন্তু তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিটি কাজে লাগানো হয়। তামা বা কপার আমাদের প্রয়োজনীয়, অতি প্রয়োজনীয় ধাতু। প্রায় সমস্ত বৈদ্যুতিক যন্ত্রে তামার তার লাগে। তামার যৌগ থেকে প্রথমে যে তামা নিষ্কাশিত হয় তা কিন্তু অবিশুদ্ধ বা অশুদ্ধ হয়, তার মধ্যে অনেক কিছু অশুদ্ধি কিন্তু মিশে থাকে। সেই অশুদ্ধগুলোকে দূর না করলে তড়িৎ পরিবাহিতা কম হবে। নিয়ে এতটা লিখলে তারপর এই লাইনগুলো লেখার দরকার নেই, এই লাইনগুলো লেখার দরকার নেই। তারপর তোমরা লিখবে যে অশুদ্ধ কপারকে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে শুদ্ধ করা হয়। নেক্সট বলছে অজৈব সারের তুলনায় জৈব সার ব্যবহার বৃদ্ধি করার চেষ্টা হচ্ছে কেন? লিখবে অজৈব সারের তুলনায় জৈব সার ব্যবহার বৃদ্ধি করার চেষ্টা হচ্ছে তার কারণ জৈব সার বিভিন্নভাবে অজৈব সারের চেয়ে ভালো। সেগুলি হলো এক নম্বর পয়েন্ট দিয়ে জৈব সার মাটির জলধারণ ক্ষমতা বাড়ায়। দুই নম্বর জৈব সার ব্যবহার করলে মাটি ছিদ্রযুক্ত বা রন্ধ্রযুক্ত হয়, ফলে গ্যাসের আদান প্রদান ভালো হয়। তিন নম্বর হচ্ছে যে উপকারী জীবাণুগুলোর সংখ্যা বাড়তে সাহায্য করে জৈব সার। আর চার নম্বর হচ্ছে জৈব সার মাটির গঠন উন্নত করতে সাহায্য করে। পেজ নাম্বার দুশো সাত। এরপর আমাদের আজকের সেটের শেষ প্রশ্ন, পোলট্রি পাখি কেন চাষ করা হয় তার দুটি কারণ লেখো। এটা সরাসরি পাবে না, একটু বানিয়ে লিখতে হবে। দুশো পঁচিশ পাতায় লিখবে প্রথমে যে হাঁস আর মুরগিদের মুরগির মতো পাখিদের পালন করা হয় আর্থিক লাভের জন্য। তোমরা চাইলে পয়েন্টও দিতে পারো যে অর্থনৈতিক গুরুত্ব, মানে এই লাইনটা লেখার পরে কারণ এদের ডিম আর মাংসের যথেষ্ট চাহিদা রয়েছে, অর্থনৈতিক গুরুত্ব রয়েছে, এমন পাখিরাই হলো পোলট্রি পাখি। তাহলে এতটা পর্যন্ত এক নম্বর পয়েন্ট দিলে। আর দুই নম্বর পয়েন্টে লিখবে পুষ্টিগুণ, কেমন লিখবে পুষ্টিগুণ নিয়ে এখান থেকে এতটা পর্যন্ত মানে মুরগির মাংস এবং ডিমের মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে সেগুলো এখানে লেখা হয়েছে, সেগুলো তোমরা মেনশন করবে। তাহলে আজকে দেখো আমরা তোমাদের ক্লাস এইটের প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানের আট নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো তোমাদের দেখা হয়নি বা কোনো ক্লাস মিস হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে সেখানে দেখবে তোমাদের ক্লাস এইটের প্রশ্ন বিচিত্রার জন্য সেকেন্ড সামেটিভের আমরা আলাদা প্লেলিস্ট ক্রিয়েট করে দিয়েছি, সেই প্লেলিস্ট থেকে তোমরা পুরোনো ক্লাসগুলো দেখে নিও। প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদের পরিবেশ বিজ্ঞানের পাশাপাশি গণিত এবং হিস্ট্রির ক্লাস শুরু হয়ে গেছে, বাকি সাবজেক্টের ক্লাসও কিন্তু আমাদের চ্যানেলে খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তাই এখন থেকে কিন্তু তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.